আজ মহাবিশ্ব আপনাকে জানাতে চায় আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। এবার আপনি শুধু বাঁচবেন আনন্দে, খুশিতে, আর আপনার দুঃখ কষ্ট চিরকালের জন্য দূর হয়ে যাবে। আপনার চারপাশে সুখ, শান্তি আর সমৃদ্ধিময় জীবন আপনি এখন থেকে উপভোগ করবেন। এখন শুধু আপনার জীবনে অর্থের সমাগম ঘটবে, যা আপনি কখনো কল্পনাও করেননি এমন কিছু ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। সুবর্ণ সুযোগ আসবে আপনার জীবনে। মহাবিশ্বের এই বার্তা এড়িয়ে গেলে আপনি কিছুই পাবেন না। তাই যদি আপনি ঈশ্বরে বিশ্বাস করেন, ইউনিভার্সে বিশ্বাসী হন, তাহলে নিশ্চয়ই এই বার্তা ইতিমধ্যে আপনার কাছে পৌঁছে গেছে। আর আপনি মহাবিশ্বের সেই প্রিয় সন্তান যার ভাগ্য বদলানোর সময় এসেছে, সেই ইঙ্গিত আপনাকে আজ universe দিচ্ছেন। ইউনিভার্সের এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। এমন এক পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনের এই পরিবর্তন আপনি বলতে পারেন যেন গোল্ডেন টাইম বা সোনার এক সমাগম। সোনার মতন চকচক করবে আপনার ভাগ্য, উজ্জ্বল হবে আপনার ভবিষ্যৎ। আপনার জয় এখন নিশ্চিত। কেউ আপনাকে আর আটকে রাখতে পারবে না, কেউ আপনাকে আর থামিয়ে রাখতে পারবে না। অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করবে আপনার জীবনে। আপনি যা কখনো কল্পনাও করেননি সেই সব কিছু ঘটতে শুরু করবে। হঠাৎ করেই যেন ভাগ্য বদলাতে থাকবে। সুবর্ণ সুযোগ আপনাকে নতুন নতুন পথ খুলে দেবে। এখন আপনার জীবনের এমন এক পর্যায়ে এসে আপনি উপস্থিত হয়েছেন যেখানে সুখ সমৃদ্ধি যেন সমস্ত কিছু থাকবে আপনার হাতের মুঠোয়। এই পৃথিবীতে আপনার চারপাশে যত শত্রু আছে তারাও যেন আপনার কাছে নত স্বীকার করতে শুরু করবে। যারা আপনাকে ঠকানোর চেষ্টা করবে তারা নিজেরাই ঠকে যাবে, কারণ ঈশ্বর আপনাকে এখন এমন সুখ দেবে যা আপনার জীবনকে স্বর্গ বানিয়ে তুলবে। হঠাৎ করেই আপনার জীবনে এমন পরিবর্তন আপনি বুঝে উঠতে পারবেন না কিভাবে আপনার কপাল খুলে গেল।
প্রেম, ভালোবাসা, উপরওয়ালার আশীর্বাদ, আপনার বড়দের আশীর্বাদ, অর্থ সুখ, এছাড়াও সমস্ত সমৃদ্ধি সুখ আপনি পাবেন। অর্থ সুখের সাথে সাথে আপনার জীবনে যা কিছু অপূর্ণ ছিল সেই সমস্ত কিছু আশাও আপনার পূর্ণ হবে। আপনার ঘরে এই মুহূর্তে মহাবিশ্ব বসবাস শুরু করেছেন, আর universe যেহেতু এখন আপনার ঘরে আছেন, তাই তিনি সদা সর্বদা আপনার ওপর দৃষ্টি রেখেছেন। তিনি আপনার উন্নতিতেই ব্যস্ত। তিনি চাইছেন আপনার জীবনে উন্নতি আসুক। তিনি আপনাকে আর কখনোই দুঃখের জীবন দেবেন না। তাই আপনি নিশ্চিত থাকুন, ভাগ্য আপনার সাথ দেবে। আপনি যা কিছু করবেন তাতেই দেখবেন আপনি উন্নতি করছেন। আপনার জীবনে যেন মাটিও সোনা হয়ে যাবে, আপনার স্পর্শে লোহাও যেন সোনা হয়ে যাবে। তাই এই বিশ্বাস, ভালোবাসা, ভরসা এবং মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা বজায় রেখে আপনি এই বার্তা শুনুন। অন্তর থেকে সম্পূর্ণ বিশ্বাস করুন, হ্যাঁ, তিনি আছেন আপনার সাথে, আপনার পাশে সদা সর্বদা আছেন। আর তিনি আপনার জীবনে উন্নতির জন্য সদা সর্বদা চেষ্টা করে চলেছেন। তিনি আপনাকে ভালো রাখতে চান, ভালো থাকা দেখতে চান। আপনাকে স্বর্গের সিঁড়ির পথ তিনি বলে দেবেন। আপনার জীবনকে সুগঠিত করবেন মহাবিশ্বের এই শক্তি। হঠাৎ করেই যদি আপনি লটারি কাটেন, দেখবেন সেখান থেকেই যেন আপনি অনেক টাকা পেয়ে যাবেন। হঠাৎ করেই যদি আপনি আপনার আশেপাশে কোনো মানুষকে দেখেন আপনাকে সাহায্য করছে, আপনার পাশে দাঁড়িয়েছে, বা আপনাকে অর্থ আকর্ষণের বা অর্থ ইনকামের নতুন কোনো পথ বলছেন, আপনি জানবেন তিনি দেবদূত, তাকে ঈশ্বরই আপনার কাছে পাঠিয়েছেন। তাই মহাবিশ্বের এই দূতের বার্তাও কিন্তু আপনি অবহেলা করবেন না, কারণ এখন আপনি এমন এক বাঁধনে বাঁধতে চলেছেন যেখানে আপনার জীবনে নতুন স্রোত আসবে, আর সেই স্রোতে থাকবে শুধুমাত্র সুখ, শান্তি, সমৃদ্ধি, যেখানে আপনার সকল দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি চিরতরে অবসান নেবে, অর্থাৎ চিরতরে শেষ হয়ে যাবে।
ঈশ্বরের আশীর্বাদের দরজা খুলে গেছে। আপনি জানলে অবাক হবেন, হঠাৎ করেই আপনি যখন বাড়ির বাইরে বেরোবেন বা ঘরে নতুন কোনো জিনিস আনবেন, দেখবেন অ্যাঞ্জেল নাম্বার আপনি পাচ্ছেন, কারণ আপনার দৃষ্টিতে আসবে সেই অ্যাঞ্জেল নাম্বার এবং আপনাকে মহাবিশ্ব বা universe বোঝাবেন তিনি আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছেন। ভাগ্যের পরিবর্তন, এটি আপনার জীবনের এক বিশেষ আশীর্বাদ, মহাবিশ্বের আশীর্বাদ। আপনি কাল সকাল হতেই নিজের জীবনের পরিবর্তনকে একটু একটু করে অনুভব করতে শুরু করবেন। আপনার জীবনের একটা একটা পরিবর্তন যেন আপনাকে আপনার সাফল্যের দোরগোড়ায় এনে উপস্থিত করাবে, আর আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছু নিয়ে খুব সুন্দরভাবে নিজের জীবনটাকে আনন্দে কাটাতে পারবেন। মহাবিশ্বের এই বার্তায় আপনি এটুকু বিশ্বাস করুন, ঈশ্বর আছেন। আপনার লক্ষ্য পূরণ, আপনার স্বপ্ন পূরণ তিনিই করবেন, কারণ তিনি যে আপনাকে সহায়তা করতে চান। আপনি প্রস্তুত মহাবিশ্বের এই বার্তাকে গ্রহণ করতে? যদি প্রস্তুত থাকেন তাহলে জেনে রাখুন, মহাবিশ্ব আপনার কাছেই আছেন, আপনার পাশেই আছেন। আপনার কর্মের প্রতি, আপনার ভালোবাসার প্রতি, আপনার প্রেমের টানে, আপনার মায়ার বাঁধনে তিনি যে বেঁধে গেছেন, তাই এই ভালোবাসা আপনি গ্রহণ করুন। আপনাকে আশীর্বাদ দেওয়া হচ্ছে ঈশ্বরের দিক থেকে। অ্যাঞ্জেলরাও আপনার জীবনের উন্নতিতে আপনাকে সহায়তা করছে। আপনি সেই সুখের দরজাগুলি দেখবেন সব খুলে গেছে, যা এতদিন বন্ধ ছিল। এই বন্ধ দরজার প্রত্যেকটা খুলে যাবে আর আপনি পাবেন স্বর্গসুখ, যে সুখের কথা আপনি কখনো কল্পনাও করেননি। আপনার জীবনের, অর্থাৎ এই জীবনযাত্রায় আপনি আর কখনোই দুঃখের সম্মুখীন হবেন না। যা কিছু ঘটে গেছে তা তো গেছেই, কিন্তু এখন থেকে তুমি পাবে সেই সুখ, সেই ভালোবাসা। তোমার যে ভালোবাসা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সেই ভালোবাসাও তোমার কাছে ফিরে আসবে। তুমি পাবে তোমার ভালোবাসার মানুষকে, তুমি পাবে তোমার স্বপ্ন পূরণের চাবিকাঠি, তুমি পাবে তোমার ভালোবাসা, তোমার সমস্ত ইচ্ছে পূরণের সেই মাত্রা, সেই চাবি। সাফল্যের দরজাগুলো সব খুলে যাচ্ছে একটা একটা করে। দরজার সামনে যখন তুমি উপস্থিত হবে, তুমি দেখবে সাফল্য যেন তোমাকে দুহাত ভরে ডাকছে। আর তোমার জীবনের এমন কিছু ঘটনা এখন ঘটতে শুরু করবে যা তোমাকে এক স্বপ্ন পূরণের পথে নিয়ে যাবে। তোমার ভাগ্যে এখন প্রচুর ধন সম্পত্তি আসবে, তাই তো মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। অনেক সত্যের মুখোমুখি তুমি হতে চলেছ, যে সত্য তুমি জানতে পারোনি কখনো, সেই সত্যের মুখোমুখি তোমাকে মহাবিশ্ব করবেন। কারণ তিনি তোমাকে জানাবেন যে তুমি হলে সেই ব্যক্তি যাকে এই পৃথিবীর সকল সত্য, সকল কিছু জানার সুযোগ করে দেবেন। আর তোমার আড়ালে কিছুই থাকবে না, সব কিছুই তোমার সামনে স্পষ্ট হয়ে যাবে। মহাবিশ্বের আশীর্বাদে তোমার জীবনে এখন অনেক উন্নতি হবে। অর্থ এবং সৌভাগ্যের দ্বার দুটোই তোমার জীবনে এখন উজ্জ্বল হয়ে যাবে। তাই মহাবিশ্বকে সকলে মিলে বলো একসাথে, I am sorry, please forgive me, thank you universe, I love you universe. মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কোটি কোটি প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই তোমায়। Thank you.